প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। হিন্দুত্ববাদীদের আরেক ছদ্মবেশী শিখণ্ডী mamata ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে। আর ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন, এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে mamata ব্যানার্জি বলবেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার?
একটা মন্তব্য করেই কার্যত ফেঁসে গিয়েছেন মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি। এই অংশের লোকজন mamata ব্যানার্জির উপরে খেপে গিয়েছেন। দেখুন, বিধানসভায় ভিতরে একটা মন্তব্য করেছিলেন বাংলাদেশ নিয়ে মুখ্যমন্ত্রী, যেটা বলেছিলেন সেটা বাংলাদেশের শান্তিরক্ষা কমিটি এবং টিম পাঠানো উচিত, কেন কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে না, এটা বলছিলেন মুখ্যমন্ত্রী। দাবি করছিলেন যে কেন্দ্রীয় সরকার কি করছেন, কেন্দ্রীয় সরকার কেন বাংলাদেশে শান্তিরক্ষার টিম পাঠাচ্ছে না। এই কথা শুনে বাংলাদেশের দেখলাম বিভিন্ন মিডিয়ার বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ শুরু হচ্ছে এবং যেটা বলার চেষ্টা করলেন এটা হচ্ছে বিএনপির একটা প্রেসমিট, সেখানে যেটা বলার চেষ্টা হয়েছে সেটা হচ্ছে হিন্দুত্ববাদী ছদ্মবেশী শিখণ্ডী, এটা বলার চেষ্টা করলেন যে মুখ্যমন্ত্রী এরকম মন্তব্য কেন করেন, কি করে করেন। বাংলাদেশের প্রশ্ন, বাংলাদেশের এইসব মানুষের প্রশ্ন যে mamata ব্যানার্জি এইসব প্রশ্ন কেন করেন বা এসব কেন বললেন যে বাংলাদেশে শান্তি রক্ষার টিম পাঠাতে হবে। বাংলাদেশে যে অশান্তি হচ্ছে এটা কিন্তু মুখ্যমন্ত্রী টের পাচ্ছে বা বুঝতে পেরেছেন। এখন দর্শক, কথা হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী হঠাৎ করে এই ধরনের কথা কেন বিধানসভার ভিতরে বলতে গেলেন, তাই না? বলতে যাওয়ার কারণ আছে, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সংখ্যালঘুদের উপরে, চিন্ময় মহাপ্রভুকে যেভাবে অত্যাচারিত করে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নির্দোষ তিনি, তাকে গ্রেপ্তার করে রেখে দিয়েছেন ওই বাংলাদেশের জিহাদি সরকার ইউনূস। এবং বাংলাদেশের যারা মৌলবাদী জেহাদিরা আছেন তারা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা করছেন এবং Hindu যারা আছে তাদেরকে অত্যাচারিত করছে, নির্যাতিত করছে এবং তাদের বাড়ি ঘর ভাঙচুর থেকে কি অবস্থায় না ঘটেছে কয়েক মাস ধরে আপনারা দেখেছেন। সেই সব নিয়ে যখন আমাদের এই বাংলায় প্রতিবাদ হচ্ছে, হিন্দুরা যখন জেগেছে, বাংলাদেশের হিন্দুরা তো জেগেছে এক জায়গায় হয়েছে, এবং আমাদের এই বাংলায় যারা হিন্দুরা আছে তারাও কিন্তু জেগেছে। আপনারা তো জানেন যে এই বাংলাদেশের ঘটনা নিয়ে কিন্তু কেউ মুখ খোলেননি। এই হয়তো কয়েকদিন ধরে দু একটা কথা বেরোচ্ছে মুখ দিয়ে, কিন্তু তাও এমন কোনো জোরের কোনো কথা না বা জোরের কোনো আন্দোলন না যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, তাদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে, চিন্ময় মহাপ্রভুকে বিনা দোষে গ্রেপ্তার করা হলো, সেই প্রতিবাদে যে একটা মানুষ, একটা নেতা মন্ত্রী, এই যারা শাসক দলের আছে তারা কিন্তু বেরোয়নি রাস্তায়, তারা কিন্তু এক শান্তি মিছিলের ডাক দেয়নি রাস্তায়, ঠিক আছে? এবং যে কাজটা করেছেন শুভেন্দু অধিকারীরা এবং বিশেষ করে বিজেপি কিন্তু রাস্তায় নেমেছে এবং সনাতনীদের নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে এবং প্রতিবাদ করছে। যে প্রতিবাদ করছে সেটা যেন বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গিয়েছে এই প্রতিবাদ। এখন কথা হচ্ছে মুখ্যমন্ত্রী কেন এসব প্রতিবাদ বা এরকম কথা কেন বললেন? ওই যে শুভেন্দু অধিকারীকে টক্কর দিতে গিয়ে শুভেন্দু অধিকারী পুরোটা মাইলেজ নিয়ে যাচ্ছে। যারা সনাতনী আছে তারা শুভেন্দু অধিকারীকে বিশ্বাস ভরসা করছে এবং বিজেপিকে বিশ্বাস করছে, ভরসা করছে। তারা মনে করছে যে আমাদের একটাই দল বা আমাদের বাঁচার একটাই রাস্তা, সেটা হচ্ছে বিজেপি। এটা হচ্ছে পরে, কিন্তু সব থেকে প্রথমে যেটা, সেটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের এক জায়গাতে হতে হবে। আমরা যদি এক না থাকি তাহলে কিন্তু আমাদের ওই বাংলাদেশের মতন ঘটনাই ঘটবে আমাদের রাজ্যে। এবং শাসক দলের নেতৃত্বে যে ঘটনাগুলো ঘটছে, বাংলাদেশ কালচার অলরেডি শুরু হয়ে গেছে, সেখানে একটার উপর একটা অত্যাচার হচ্ছে। গার্ডেন রিচ, তারপরে হচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে কালী পুজো থেকে শুরু করে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজোগুলোতে এই মুসলিম জেহাদিরা আমাদের পুজো বন্ধ করার চেষ্টা করছে এবং আমাদের সনাতনীদের উপর অত্যাচার করছে। সেখানে মুখ্যমন্ত্রী চোখ বুজে বসে আছেন এবং যে ঘটনা ঘটিয়েছে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বুঝতে পারেনি যে আমি এরকম একটা কথা বলবো আর তারা ওই দেশে খেপে যাবে। দেখুন দর্শক, বাংলাদেশে যারা মুসলিম আছে 80-90% মুসলিম তারা। এখন আমাদের রাজ্যে যিনি ক্ষমতায় আছেন মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি, তিনি কিন্তু ওই সংখ্যালঘু ভোট, যেটা মুসলিম ভোট, সেটা নিয়ে কিন্তু ক্ষমতায় আছে। Hindu ভোট নিয়ে কিন্তু mamata ব্যানার্জি সরকার করতে পারেনি আর পারবেও না। যদি মুসলিমরা ভোট না দেয় mamata ব্যানার্জি কিন্তু ক্ষমতায় থাকতে পারবে না। এখন কথা হচ্ছে গিয়ে, mamata ব্যানার্জির ভাইপো বলেছিলেন না, এটা কেন্দ্রের ব্যাপার, এটা দেশের একটা ব্যাপার, কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে আমরা সেটা মেনে নেব, আমাদের কিছু বলার নেই, এসব বিষয় নিয়ে আমরা মুখ খুলতে পারবো না। অতএব মুখ্যমন্ত্রী কিন্তু মুখ খুলে ফসকে গেছেন বা ফেসে গেছেন। ফেসে গেছেন এটার তো কারণ যে শুভেন্দু অধিকারীকে টক্কর দেওয়া, শুভেন্দু অধিকারী মাইলেজ নিয়ে নিচ্ছে, Hindu ভোট সব এক জায়গায় চলে যাচ্ছে, হিন্দুরা আমার পাশ থেকে সরে যাবে, যে কটা ভোট পাচ্ছিলাম সে কটাও পাবো না যদি তাদের পাশে একটু না দাঁড়াই। ওই একটুখানি বলতে গিয়ে মোটামুটি ব্যাস ফেসে গিয়েছে একদম। এখন আমার মনে হয় না যে মুখ্যমন্ত্রী এর পরে আর কোনো মন্তব্য করবেন এই সংখ্যালঘু বাংলাদেশের যারা নির্যাতিত তাদের বিষয়ে নিয়ে, তাদের পাশে থেকে কোনো একটা কথা বলবেন বলে আমার মনে হয় না। খামোশ হয়ে যাবেন, পুরো চুপ করে থাকবেন, দেখবেন এখন থেকে। আর এই বাংলাদেশের যারা ভাবছেন আপনারা মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গেই আছে, এটা মুখ্যমন্ত্রী একটু রং বদল করে মাঝে মাঝে, ঠিক আছে? এটা নিয়ে আপনাদের উদ্বেগের কিছু কারণ নেই। মুখ্যমন্ত্রী তো বলেন যে যারা যদি কেউ অত্যাচারিত হয়ে ওই দেশ থেকে আসে, আমরা বর্ডার খুলে দিতে রাজি আছি, আমাদের রাজ্যে আমরা জায়গা দেবো, আসুন আপনারা। হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো চায় আপনারা আসুন, আপনারা তো আসছেন না, পাঁচিল টপকে তো আসছেন, ভোটটা দিয়ে আবার চলে যাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে সাহায্য করে যাচ্ছেন আপনারা। আর আপনাদের উপরে মুখ্যমন্ত্রী এসব কথা বলবে, আপনি ভাবলেন কি করে? আপনারা ভাবেন কি করে? আপনারা এসব ভাববেন না, আপনাদের পাশে mamata ব্যানার্জি আছে। আমি একটাই কথা বলবো দর্শক, যে ঘটনা ঘটছে এর তীব্র প্রতিবাদ জানাই এবং চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্তে তাকে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশের যে অত্যাচার চলছে এই অত্যাচার বন্ধ করতে হবে, নাহলে ইউনূস সরকারের কিন্তু ঘুম হবে না বা ঘুম হারাম হয়ে যাবে। আর যেটা আমি বলতে চাই, বাংলার হিন্দুরা জেগেছে, সংখ্যালঘুরা বাংলাদেশের জেগেছে, তারা এক জায়গায় হচ্ছে, তারা মুভমেন্ট করছে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার যারা হিন্দুরা আছি আমরা, আমাদের কিন্তু এখনো দেয়ালে পিঠ ঠেকেনি। মানে আপনাদের কথা অনুযায়ী, আমার কথা অনুযায়ী দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এবার রাস্তায় নামতে হবে, ঠিক আছে? প্রতিবাদ করতে হবে নিজের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে এবং নিজেদের সুরক্ষার ক্ষেত্রে নামতে হবে প্রতিবাদে এবং একজোট হয়ে থাকতে হবে। এটা এই বাংলার যারা মুসলিম আছে তারা তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে 30% ভোট আমরা mamata ব্যানার্জিকেই দেবো, আর 70% ভোট কিন্তু এক জায়গাতে থাকে না, আসে না। এখন ডিসিশন আপনাদের, ভাবনা আপনাদের, আপনারা কি করবেন, আপনাদের স্বার্থের কারণে আপনারা কিছু ভাববেন কিনা সেটা আপনাদের। সময় এসছে জবাব দেওয়ার, সময় এসছে হিন্দুদের এক জায়গায় হওয়ার এবং এক ছাতার তলায় থাকুন। কাটেঙ্গে তো বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক হে তো ছেপ হে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন digitaltv-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।